হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে হালুয়াটা নিয়ে এসেছি সেটা অনেকটা সফট, অনেকটা প্রিমিয়াম এবং কার্যকরী একটু হালুয়া। আপনারা যারা স্ত্রীকে একদমই সময় দিতে পারতেছেন না, স্ত্রীর ভয়ে স্ত্রীর সাথে সহবাস করতে যাচ্ছেন না, স্ত্রী আপনার উপরে কৃতজ্ঞ না, আপনি সহবাস করলে আপনার বীর্য এক মিনিট কিংবা দুই মিনিটে আপনার বীর্য আউট হয়ে যায়, আপনারা এই হালুয়াটা নিতে পারেন। এটা আপনারা খেতে পারবেন পাঁচ দিন। এই পাঁচ দিনে আপনি নারী মহলের রাজা হয়ে থাকবেন। আপনার এক চামচ এই হালুয়াটা খেলে আপনার সারা রাত আপনার স্ট্রং, আপনার পেনিস স্ট্রং হয়ে থাকবে। আপনারা যারা এই হালুয়াটা নিতে চান তারা প্লিজ প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই হালুয়াটা আপনাদের সেল করব।